ভারতের গুজরাটে বন্যা ভেসে আসা কুমির হানা দেয় বন্যা প্লাবিত এলাকায়। অতিবৃষ্টি আর উজানের পানি তলিয়ে যায় গুজরাট সহ বেশ কিছু এলাকায়। তাতেই দেখা মিলে কুমিরের। বিভিন্ন এলাকায় কুমির হানা দেয় বলে জানিয়েছে স্থানীয়রা। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে। উজানের পানিতে ডুবেছে বাড়ি, রাস্তায় কুমির, জলে ভাসছে অডি। বিরল ঘূর্ণিঝড় আসার আগে বিপর্যস্ত গুজরাট। ভারতের গুজরাটে বন্যা পরিস্থিতি আরও অবনতি হয়েছে। বন্যার প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে 35 জনে। রাজ্য জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের আশঙ্কা, রেড অ্যালার্ট জারি করা হয়েছে। ইতিমধ্যে কুমিরটি ধরতে সক্ষম হয়েছে বন বিভাগ অধিদপ্তর গুজরাট। তারা জানায়, কুমিরটা অন্তত 15 ফিট লম্বা।